দিদি happy birthday.
Thank you.
Guys, happy anniversary.
Yes, thank you. Good morning everyone, Sathi লাইফস্টাইলের নতুন একটি ভিডিওতে সবাইকে welcome. এখন আমরা রাস্তায় আছি, তো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। আজকে দারুণ একটা ব্লগ হতে চলেছে, আমার দিদির বার্থডে সেলিব্রেশন ব্লগ হবে আজকে। তো বন্ধুরা, আমরা সেই সকাল 11টায় বেরিয়েছি আর এখন 3টে বাজছে ঢুকলাম। রাত্রেবেলা তো দিদির জন্মদিনের পার্টি আছে, স্নান করব, মাথা ঘষবো, মানে অনেক ব্যাপার আছে আজকে আর কি। কখন কি করবো আমরা বুঝতে পারছি না। 3টে বেজে গেল আমাদের বাড়ি ফিরতে ফিরতে। যে এই ব্যাগটা আমি হচ্ছে আমার দিদিকে গিফট করব, ওর বার্থডে গিফট এটা। আমি জানি না ওর ভালো লাগবে কি না, আর ও এটা দিয়ে কি করবে আমার সেটাও জানা নেই। বাট আমার মনে হলো যে চলো এরকম একটা ব্যাগ থাকলে ওর কাছে একটু দরকারি জিনিস। মানে এখন এই যে গিফটটা প্যাকিং করা হচ্ছে আর কি, ব্যাগটাকে দেখো পেপার কিনে নিয়ে এলো। এই যে এত শক্তভাবে প্যাকিং করেছো, আমার দিদি এটা খুলতে পারবে?
হ্যাঁ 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 হ্যাঁ, কাঁচি আছে, ছুরি আছে, সব খোলা যাবে।
হ্যাঁ বন্ধুরা, আমি হচ্ছে আমার চুলটাকে দেখো মোজা পরিয়ে রেখেছি। এটা একটা মানে অন্যরকম চুলটা একটু স্টাইল করতে চাইছি, দেখি হয় কি না। আমি জাস্ট একটা রিলস দেখলাম, তো ওটা দেখেই আর কি দেখে দেখে বানালাম। তো আমি জানি না কি হবে। এটা রাতভর যদি বানিয়ে রাখতাম, না আগের দিন রাতের বেলা যদি বানিয়ে রাখতাম তাহলে ভালো হতো। এবার জানি না, খুলে দেখবো কীরকম হয়, তোমাদের সঙ্গে শেয়ার করবো। টানটানা, এই ড্রেসটা আমি আজকে এখন পরবো। তো আমরা বেরোবো কি, বাইরে দেখো বীভৎস বৃষ্টি শুরু হয়ে গেছে, মানে কি করে বেরোবো দেখো বিদ্যুৎ চমকাচ্ছে কিরকম, দেখতেই পাচ্ছ তোমরা আকাশে, ওই দেখো কিরকম বৃষ্টি পড়ছে। এখন বৃষ্টি না থামা অবধি আমরা বেরোতে পারবো না। এই জানি মানে এতটা এক্সাইটেড ছিলাম আজকের জন্য, বাট বাইরে এখনো অবধি বৃষ্টি পড়ছে। দেখো কটা বাজে, 8টা বেজে গেল, এখনো বৃষ্টি পড়ছে। তো জানি না কি হবে, আর এত খিদেও পেয়ে গেছে। মানে কি আমাদের এক্ষুনি রাত 8টার সময় মনে পড়লো যে আজকে হচ্ছে 1ই মে, আমাদের রেজিস্ট্রির দিন। মানে আজকে আমাদের রেজিস্ট্রি হয়েছিল, বিয়ে হয়েছিল, 4 বছর হয়ে গেল, মানে কমপ্লিট হলো 4 বছর, তাই না? তো ওর মনে পড়েছে, আমি তো ভুলেই গেছিলাম। দেখি এই যে এই মানুষটা মনে করলো, আমি ভুলে গেছিলাম সত্যি কথা। আর আজকের দিনেই আমরা যাচ্ছি হচ্ছে খেতে বাইরে, কি মজা, আমাদেরটাও সেলিব্রেশন একটা হয়ে গেল আর কি। হে হ্যাপি অ্যানিভার্সারি। এত আমাদের কপাল খারাপ যে বৃষ্টিটা এখনো কমেনি, বাট আর থাকা যাচ্ছে না, বহুত খিদে পেয়েছে আমাদের। তো ওদিক দিয়ে দিদিরাও বেরিয়ে গেছে, এখন এই যে আমরাও বেরোচ্ছি। তো চলো টাটা, যাই বৃষ্টিতে ভিজে ভিজে।
আমাদের যেহেতু অনেকটা লেট হয়ে গেছে, তাই আমরা প্রথমে এসে দেরি না করে খাবার অর্ডার করে দিয়েছিলাম।
দিদি happy birthday.
Thank you, thank you so much.
Guys, happy anniversary.
Yes, thank you.
কত বছর হলো তোদের?
4 বছর রেজিস্ট্রি।
My goodness.
Chicken sandwich.
আমরা অনেক কিছু স্টার্টারে খেয়ে এখন আমাদের মেন কোর্স চলে এসেছে। এখানে আমরা অর্ডার করেছিলাম প্রনস কারি আর চিকেন কারি, রাইস, ধোসা আর রুটি, আরও অনেক কিছু অর্ডার করা হয়েছিল, তো তোমরা দেখতে থাকো।
তো এখন আমাদের লাস্ট খাবার অর্ডার করা হয়েছে এখানে, এই যে আইসক্রিম, এন্ড এখানে আছে এগ কারি। দিদি happy birthday.
ये क्या दोनों सेम कैसे हो गया?
क्योंकि तुम दोनों सेम ही ऑर्डर किया ना। আমি এটা খাবোই না। গাইস তুমি হ্যালো হ্যালো হ্যালো, হয়নি? কত কত খেতে হয় তোমাদের? এখনো হয়নি? এই ভগবান, দেখো আমাদের সমস্ত কিছু খাওয়া হয়ে গেছে, তাই না? কত কিছু খেয়ে একদম। এটা কি নিয়েছো?
হ্যাঁ, orange juice, simple orange juice.
আমি খাবো না, তুমি খাও।
খাও না।
আমরা এখন যাচ্ছি বাড়ি, হ্যাঁ না? তো এখানে আমরা এসেছিলাম। চলো, তো আমরা এখন যাচ্ছি বাড়ি, আমাদের হয়ে গেছে একদম ডিনার, অনেক কিছু খাওয়া দাওয়া হয়ে গেছে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। বাই, গুড নাইট সবাইকে, দেখাবে পরের আরও একটি ব্লগে।